সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে নতুন একটি ব্লগ শুরু করছি।
আজকে আমাদের বাড়িতে পয়লা বৈশাখের পুজো, সেই জন্য এই যে ফল কাটা শুরু করে দিয়েছি। আজকে আমার বাড়িতে নববর্ষের পুজো, সেই জন্য এত আয়োজন, এত তোড়জোড়। এখানে পুজো হবে, পুজোর আড়ম্বরও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ঠাকুর ঘর।
তোমাদের কার কার আমাদের ঠাকুর ঘরটা পছন্দ হয়েছে জানাবে কিন্তু।
এই যে ফল কাটা হয়ে গেছে। এটা হচ্ছে বরের ব্যবসার জন্যই পুজোটা করানো হয়, প্রতি বছরই হয়। এই বছর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আচ্ছা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। যে বর এখন তরমুজ কাটবে। আচ্ছা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এইদিকে পুজো জোগাড় করতে করতে বরেরও ঘট ভরা হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে ঠাকুরমশাইও পুজোর যেসব সামগ্রীগুলো বাকি ছিল কিংবা আমরা জোগাড় করে উঠিনি, সেগুলো ঠাকুরমশাই বলে বলে দিচ্ছিল এবং জোগাড় করে নিচ্ছিল এবং ঠাকুরমশাইও নিজে জোগাড় করে নিচ্ছিল। ঠাকুরমশাই তার পুজো শুরু করে দিয়েছে এবং পুজোটা হতে থাকে।
ধৃতালোকা দেবী ত্বাং বিষ্ণুনাথ ত্বাং চ ধর্মামৃতং পবিত্রং গুরুচাসনম দেবং ভবুতে ওম সরস্বতী সৌহায় স্নাত শ্রী গুরুবে নমঃ।
আচ্ছা, এবার সবাই বলো তোমাদের নববর্ষ কেমন কাটলো এবং কার কার বাড়িতে পুজো হয়েছে আমাদের মতো।
আদ্যং জলং স্নাত শ্রী গুরুবে নমঃ। অর্ঘং স্নাত শ্রী গুরুবে নমঃ।
আমাদের তো সারাদিন বেশ ভালোই কাটলো এবং পুজোটাও খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে।
পানসনং স্নাত শ্রী গুরুবে নমঃ। আদিন স্নাত শ্রী গুরুবে নমঃ। প্রাচ্যং স্নাত শ্রী গুরুবে নমঃ। এসো দীপিকাং ওম স্নাত শ্রী গুরুবে নমঃ।
তোমাদেরকে আর একটা কথা বলি, এই ঠাকুরগুলো কিন্তু কুমারটুলির তৈরি করা।
সচন্দন পুষ্পাঞ্জলি।
আরও একটি কথা হচ্ছে, আমার বর কিন্তু খুব সুন্দর শঙ্খ বাজায়, তোমরা শোনো তাহলে বুঝতে পারবে। তারপর আস্তে আস্তে পুজো শেষের দিকে চলতে থাকে এবং
ওম শ্রী মহালক্ষ্মী নমঃ।
তারপর সব একে একে আরতিগুলো করে নেয় ঠাকুরমশাই। তারপর আরতি শেষ হওয়ার পর আমরা পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে নববর্ষের পুজো সম্পূর্ণ করি। সকলকে জানাই টাটা, সকলে সুস্থ থেকো, ভালো।